যখন এখানে ওরা আন্দোলনরত অবস্থায় ছিল, যখন বসছে তাদের মুখের ভাষা, আর হচ্ছে তারা এখানে পিকনিকে এসছে, ডেচকিতে করে মুড়ি চানাচুর খাওয়া, ত্রিপল নিয়ে বসে যাওয়া, এগুলো কি ধরনের আন্দোলন? এবং পুলিশ এখানে একদম নীরব দর্শকের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখলো।
এই আদালত চত্বরে সর্বক্ষণই একশো চুয়াল্লিশ থাকে। এবার তার মধ্যে একেবারে ঘাঁটি গেড়ে বসলো এবং ফিরদৌস শামীমের দিকে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে এবং বিচারপতির যে মূল বিষয়, তাদের যেভাবে অকথ্য ভাষা এবং বোতল ছুঁড়ে মারার কাহিনী, নজিরবিহীন হাইকোর্টে। কিভাবে ব্যাখ্যা করবে?
একদমই, একদমই তাই। এটা একদমই নজিরবিহীন এবং গোটা হাইকোর্টের ইতিহাসে এরকম ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই। এবং সব থেকে আশ্চর্যের বিষয় যে পুলিশ যেখানে, এখানে কিন্তু এটা কিন্তু হাই সিকিউরিটি জোন, এর ঠিক সামনেই কিন্তু হাইকোর্টের যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিংটা সেটা রয়েছে, হাইকোর্টের মেন বিল্ডিং ঢিলছোড়া দূরত্বে। ইভেন হাইকোর্টের মেন বিল্ডিং এর সামনেও কিন্তু তারা শুধুমাত্র যে তারা এই কিরণ শঙ্কর রায় রোড এসে ঘাঁটি ঘেরেছিল তা নয়, কিন্তু বিকাশ স্যারের যে চেম্বার ছ নম্বর ওল্ড পোস্ট অফিসে, সেখানে একদম হাইকোর্টের ঠিক উল্টো দিকে, মানে হাইকোর্টের সামনেই তারা কিন্তু শয়ে শয়ে লোক এসে সেখানে কিন্তু একটা হুলিগানিজম চালানোর চেষ্টা করেছে এবং তারা ভয় দেখানোর চেষ্টা করেছে। তাদের এত লোক দিয়ে তাদের মোট উদ্দেশ্য হচ্ছে ভয় দেখানো, যাতে জুডিশিয়ারি তার কাজ করতে না পারে। এটা হচ্ছে তাদের মেন মোটো ছিল। এবং সেক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি যদি কেউ সাহায্য করে থাকে সেটা হচ্ছে পুলিশ অথরিটি। পুলিশ অথরিটি তো সুমোটো কারোর এরকম ভাবে সাহায্য করে না, কারণ আমরা অনেক মামলায় দেখেছি যে যারা ধরুন যাদের জেনুইন যাদের অভিযোগ আছে, যারা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করতে চায় বা ধরুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো সমাবেশ করতে চায়, সেক্ষেত্রে কিন্তু পুলিশ অথরিটি সবসময় যে বিভিন্ন কারণ দেখিয়ে তারা কিন্তু বাধা দেয় এবং সেগুলো কিন্তু অ্যালাউ করা হয় না, যে পারমিশনগুলো চাওয়া হয় সেগুলো কিন্তু অ্যালাউ করা হয় না। তারা কিন্তু সেই অনুষ্ঠান বা তাদের সমাবেশ বা তাদের আন্দোলন সেগুলো কিন্তু করতে পারে না। অথচ এখানে দেখা গেল অদ্ভুতভাবে যে একশো চুয়াল্লিশ ধারা যেখানে জারি রয়েছে, যেটা হাই সিকিউরিটি জোন হিসাবে কনসিডার হয়, সেখানে এখানে একাধিক, শুধুমাত্র যে একজন অ্যাডভোকেটের চেম্বার রয়েছে তা তো নয়, এখানে একাধিক, পুরো বিল্ডিংটাই ধরুন অ্যাডভোকেটদের চেম্বার সেই হিসাবেই চলে। সেখানে দেখা গেল যে এখানে অনেক ব্যক্তিত্ব আছে যাদের কিনা যাদের পরিবারে পরিবারের কেউ জাস্টিস, তাদেরও অনেকের এখানে চেম্বার আছে। সেক্ষেত্রে তাদের সিকিউরিটি আজকে কোন পর্যায়ে পৌঁছেছে সেটা তো আর বলার প্রয়োজন রাখে না। এবং সব থেকে বড় কথা যে পুলিশ কিন্তু তাদের এই যে কাজগুলো, তাদের উচিত ছিল যে সঙ্গে সঙ্গে সেই জায়গাটা খালি করে দেওয়া এবং ব্যবস্থা নেওয়া, কিন্তু অদ্ভুতভাবে তারা সেই চারটে থেকে শুরু করে রাত আটটা নটা পর্যন্ত তারা কিন্তু শুধুমাত্র যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে তা নয়, তারা বিচারপতির যে ছবি ছিল সেই ছবিতে তারা স্ট্যাম্পেড করেছে, একাধিকবার পা মারিয়েছে, লাথি মেরেছে, সেখানে থুতু ছিটিয়েছে, আরো অনেক কাণ্ড কারখানা তারা এখানে করেছে।
হুম
এর থেকে বোঝা যায় যারা ধরুন এই আন্দোলন করতে এসছে তারা সমাজকে কি শিক্ষা দেবে, কারণ তারা নিজেদেরকে দাবি করছে যে তারা শিক্ষক হিসাবে তাদের স্কুলে যেতে দেওয়া হোক, তাদের যাতে মামলাটা আর ডিলে না করা হোক, মামলা মামলার প্রক্রিয়া অনুযায়ী চলবে।
হুম
সেখানে যদি কারোর অভিযোগ থাকে তাহলে সে তার যে আইনজীবী রয়েছে,
এখানে এখানেই তো প্রশ্ন হচ্ছে যে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিক্রম ব্যানার্জি এরা সবাই নাকি মামলা করে করে মামলা পিছিয়ে দেওয়া হচ্ছে, যে ডেট পিছিয়ে যাচ্ছে।
সেটা তো বললাম, সেখানে জজ সাহেব তো আর বোকা নয়।
এবং কুণাল ঘোষ কুণাল ঘোষ তো বলছেন যে সাতাশ লক্ষ, সাত লক্ষ, বিভিন্ন অ্যামাউন্ট বলছেন উনি এখানে।
জজ সাহেব বললাম তো যে উনি বলছেন যে সাতাশ লক্ষ সাত লক্ষ টাকা ওনারা দিয়েছেন, তার রিসিপ্ট দেখান, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যদি উনি এত টাকা দিয়ে থাকেন তাহলে তো আমরা মানে প্রত্যেক একটা মামলায় যদি আমরা এত ফিস পাই তাহলে তো আমাদের এইখানে না, আমাদের অন্য কোনো ফাইভ স্টার হোটেলে আমাদের চেম্বার করা উচিত। আমাদের এই ছোট্ট চেম্বারে কি হবে? আমরা যদি একটা মামলায় যদি কেউ আমাদের সাত লাখ টাকা দিয়ে থাকে বা আমাদের চৌত্রিশ লাখ টাকা দিয়ে থাকে, সেখানে তো মানে আমাদের ফাইভ স্টার হোটেলে চেম্বার করার কথা। যাই হোক, সেটা যা করেছে ওরা সেটা নিয়ে তো আর মানুষ বুঝতেই পারছে যে কে মিথ্যা কথাটা বলছে এবং কে রাজনীতিটা করছে। সব থেকে আশ্চর্যের বিষয় যে হাইকোর্টের যে বিচারপতি রয়েছেন তাকে এই ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে এবং এই এই রকম নক্কারজনক কাজ করা হয়েছে।
হুম
এবং সব থেকে বড় কথা, শুধুমাত্র আপনি দেখলে অবাক হয়ে যাবেন, যখন এখানে ওরা আন্দোলনরত অবস্থায় ছিল, যখন বসছে তাদের মুখের ভাষা, আর হচ্ছে তারা এখানে পিকনিকে এসছে, ডেচকিতে করে মুড়ি চানাচুর খাওয়া, ত্রিপল নিয়ে বসে যাওয়া, এগুলো কি ধরনের আন্দোলন? এবং পুলিশ এখানে একদম নীরব দর্শকের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখলো, রাদার তাদেরকে প্রোটেকশন দিল। এবং যখন দেখা গেল রাত্রিতে যখন বিকাশ স্যার এলেন, তখন যখন সবাইকে বের করার জন্য, তখন দেখা গেল তার উপর চড়াও হলো, তার দিকে বোতল ছোড়া হলো। যখন দেখলো হাত পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, তখন পুলিশ একটু সচেতন হলো, একটু সচেতন হয়ে কাজ করলো। পুলিশও কিন্তু তখনও কিন্তু তাদেরকে সরানোর কোনো ব্যবস্থা করেনি, বরঞ্চ তাদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে। পুলিশ চাইলে, এটা যেহেতু হান্ড্রেড ফোরটি ফোর জোন, সেখানে পুলিশ চাইলে সঙ্গে সঙ্গে তাদের যদি কেউ চলেও আসে তাদের এভাকিউট করার জন্য তারা তার যথোপযুক্ত ব্যবস্থা করতে পারতো, সেটা কিন্তু করেনি। আমার মনে হয় এটা একটি প্ল্যান, কেউ প্ল্যান করে এখানে পাঠিয়েছে এবং সেই প্ল্যানটাই এক্সিকিউশন তারা এখানে করতে বসেছিল।
চেম্বার জুনিয়র হিসাবে আপনি যদি একটু জিজ্ঞাসা করি যে এই যে বলে দেওয়া, এই যে স্পেসিফিক অ্যামাউন্ট, এভাবে যদি তথ্যই না থাকে, এভাবে স্পেসিফিক ভাবে বলে দেওয়া যায় যে এত লক্ষ টাকা নিয়ে?
দেখুন, একদমই যায় না, একদমই যায় না। এবং সব থেকে বড় কথা, ফিজ ওরা যে দিয়েছে তা আমরা তো ফিজ পাওয়ার সব থেকে বেশি, যদি উনি প্রমাণ করতে না পারে তাহলে তো আমরা ফিস চাইবো যে আপনি তাহলে ফিসটা তাহলে আমাদের দিন, কারণ উনি অ্যাডমিট করছেন যে আমরা এত টাকার কাজ করে দিয়েছি ওনাকে।
হুম।
অনেক জায়গায় তো দেখলাম ষাট লক্ষ টাকা লিখেছে, তাহলে ষাট লক্ষ টাকার আমরা তাহলে কাজ করে দিয়েছি সেটা অ্যাডমিট করছে, তাহলে আমরা সেটা ক্লেম করবো যে ঠিক আছে তোমার যখন ষাট লক্ষ টাকা আমরা কাজ করে দিয়েছি তুমি তাহলে এবার ষাট লক্ষ টাকা আমাদের দাও, একদমই বলবো আমরা সেই কথা।
না না, এটা কি ব্যাকফায়ার হচ্ছে? আমি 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 একদম শেষ করবো স্পেসিফিক ভাবে, যখন আইনজীবীরা সরকারের বিভিন্ন রকম দিকগুলি, কালো দিকগুলো সামনে আনছে, সাদা হচ্ছে, তখন কি একটা ব্যাকফায়ারের ফর্মুলা নিয়েছে যে আক্রমণ প্রতি আক্রমণ?
সে তো সেটা তো আক্রমণ আক্রমণ করছে যাতে কিনা কেউ আর কথা না বলে ওদের বিরুদ্ধে, এবং ওরা যে চুরিটা করেছে সেই চুরিটা যাতে ঢাকা থাকে, এটা হচ্ছে ওদের মেন মোটো।
হুম
এবং সেক্ষেত্রে এই ধরুন যারা চাকরি প্রার্থী আছে তাদেরকে বিভিন্ন রকম উস্কানিমূলক এবং প্ররোচনামূলক উপদেশ দিচ্ছে।
হুম।